প্রচণ্ড খরাতাপের পর বৃষ্টির শীতল পানির পরশ ও ঠান্ডা বাতাসে পটুয়াখালীর জনজীবনে সর্বত্র স্বস্তি নেমে এসেছে। ছোট ছোট বাচ্চাসহ অনেকেই দেখা গেছে বৃষ্টির শীতল পানিতে গা ভিজিয়ে নিচ্ছেন। বিশেষ করে রিকশা চালক, দিনমজুর, মাঠে ময়দানে যারা কাজ করেন, মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছিলেন বৃষ্টির জন্য। কেননা তারাই সবচেয়ে বেশি কষ্ট করেছেন প্রচণ্ড খরাতাপের মধ্যে জীবনের প্রয়োজনে রৌদে পুড়ে কাজ করতেন। পটুয়াখালী আবহাওয়া অফিসের পর্যবেক্ষক মোহাম্মদ রাহাত হোসেন বলেন, মাত্র গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয়েছে, এটি স্বাভাবিক বৃষ্টিপাত। কিছু সময় বৃষ্টিপাত অব্যাহত থাকলে বৃষ্টির পরিমাণ বলা যাবে।
ওয়ালটন, সিঙ্গার, র্যাঙ্কস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।